জীবনে একটা ভুল কখনোই করবেন না, সেটি হচ্ছে কুরবানির গরু দেরিতে কিনবেন না। কুরবানির গরু যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিনে ফেলবেন। লাস্টে গেলে মাঝে মধ্যে কুরবানির গরু কিছুটা দাম কম পাওয়া যায়, লাইক 1000, 2000। কিন্তু আবার কিছু কিছু সময় গরুর দাম এত পরিমাণ বেড়ে যায়, গরু কিনতেই যেন এক মুশকিল হয়ে পড়ে। সো এই কাজটা কখনোই করবেন না। আপনি গরু যদি কিনতেই হয়, কুরবানি তো দিবেন, সো আপনাকে গরু কিনতেই হবে। সেক্ষেত্রে আপনি গরু 7 থেকে 10 দিন আগে কিনে ফেলবেন। কিনে এটাকে বাসায় নিয়ে আসবেন, এটাকে লালন পালন করবেন এবং এটার সেবা যত্ন করবেন, এটার প্রতি একটা মহব্বত জাগ্রত করবেন, যাতে কোরবানি দেওয়ার সময় যে আল্লাহ যেন সন্তুষ্ট থাকে আপনার প্রতি। এখন আমরা সাধারণত যে গরু কিনবো, সেই গরুর জন্য আমরা নির্দিষ্ট লাভের জন্য যে আমরা কয়েক হাজার টাকা কম পাবো, সেজন্য আমরা শেষে গরু কিনবো। এই আশা নিয়ে যারা বসে থাকেন, তাদের অবস্থাটা আজকে দেখেন। এই বাজারে আসছি আমি, দেখেন এখানে হিউজ পরিমাণ ক্রেতা রয়েছে যারা এখনও গরু কিনতে পারে নাই। তো বুঝতেই পারতেছেন, যারা কোরবানি দেবেন তাদের কিন্তু টেনশনটা কিন্তু খুব বেশি বেড়ে গিয়েছে যে এখনও গরু কিনতে পারতেছে না। আর যেহেতু আজকে ক্রেতা বেশি, গরু কম, গরু কম, সেজন্য গরু সবগুলা দাম বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে মানুষের কিন্তু খুব বেশি, যারা কোরবানি দেবেন তাদের খুব বেশি কষ্ট হচ্ছে আজকের। তাদের নির্দিষ্ট যে পশুটা জবাই দিবে সেই পশুটা কিনতে খুব বেশি কষ্ট হচ্ছে। সো আমি সেই জন্য বলতেছি, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, নেক্সট টাইম থেকে আপনারা কখনোই এই ভুলটা করবেন না যে শেষে গরু কিনবেন, শেষে কখনোই না। আপনি অন্তত 10 থেকে 7 দিন এর আগে কিনে ফেলবেন। এর আগে কিনে গরুকে নির্দিষ্ট সেবা যত্ন করবেন, আদর সোহাগে রাখবেন, পরিবারের সবাইকে নিয়ে এই গরুকে একটা এনজয় করবেন সবাই মিলে, এবং এই গরুর প্রতি আপনার একটা মহাব্বত জমবে। তাই মহাব্বতকেই আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হবে। এটাই হচ্ছে একটা কুরবানির একটা বেসিক জিনিস। এখন আমরা হচ্ছে কুরবানি লাভের আশায় কুরবানি করি, এটা কখনোই না। একটা আমার দাম বেশি হোক সমস্যা নাই, জিনিসটা সুন্দর লেগেছে কিনে ফেলবেন, আগে আগে কিনে ফেলবেন। তো না কিনলেই আসলে হচ্ছে মারাত্মকভাবে ধরা খাইতে হবে। যা হোক, এই ভিডিওটি করতেছি বেসিক্যালি আমি আমার আনোয়ারা থানার, চট্টগ্রামের আনোয়ারা থানার গহিরা এলাকা থেকে, ওহাবদারহাট বাজার, গরুর বাজার থেকে। দেখতেই পাচ্ছেন এখানে গরু কিন্তু বাজারে নেই এমন না, গরু কিন্তু প্রচুর আছে, কিন্তু চাহিদা বেশি হওয়ার কারণে গরুর দাম কিন্তু বেড়ে গিয়েছে। গরু কিন্তু এখানে প্রচুর রয়েছে এবং গরুগুলা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আমি দেখছি আমার সামনেই অনেকগুলা গরু বিক্রি হয়েছে এবং এখানে কিন্তু অনেকগুলা আপনার ক্রেতা রয়েছে, যার ফলে আমি তো নিজেও হাঁটতে পারতেছি না।
এবং দেখতে পাচ্ছেন কতগুলা গরু দেখা যাচ্ছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে আজকের গরুগুলো, আমার কাছে খুব বেশি সুন্দর লাগতেছে, একদম লাল টুকটুকে গরুগুলা। দেখতেই পাচ্ছেন কতগুলা গরু রয়েছে। যেটা বলতেছিলাম, এখানে বরাবরের মতো প্রচুর ক্রেতা রয়েছে। গরু কিন্তু তারা যারা আজকে যেহেতু শেষ বাজার, যারা গরু কিনবে তারা কিন্তু তাড়াতাড়ি করে কিনে ফেলতেছে। তারা দামের দিকে না দেখিয়ে মোটামুটি কিনে ফেলতেছে সবাই। আমি দেখছিলাম আসলে আমার পাশে অনেকজন কিনে ফেলছে। তো বেশি দামাদামি করতেছে না, বা দামাদামি বলতে বেশি ইয়া করতেছে না, যেহেতু আগামীকালেই তো কোরবান হবে, সেহেতু তো তাদের পশু তো দরকার, যে কোনোভাবে নিয়ে ফেলতে হবে। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাজারের, বেসিকলি বাজারের বাহিরের সাইড, মানে এটা মূল বাজার না, মূল বাজারের বাইরের সাইডটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং এখানেও কিন্তু প্রচুর পরিমাণ গরু রয়েছে এবং মানুষের ভিড় দেখতেছেন, আসলে কতগুলা মানুষ দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। অনেকগুলা মানুষের ভিড় দেখতেছি এবং সবাই কিন্তু গরু কেনার জন্যই বেসিকলি এখানে আসছে। এবং হচ্ছে অনেকে গরু কিনছে। এপাশে গরু যেগুলো দেখতেছেন সাদা সাদা, এগুলো সবগুলা 60-70 দিয়েই বেসিকলি বিক্রি করে দিচ্ছে, 60, 70, 80 এরকম করে। তো গরু কিন্তু গ্রামীণ অঞ্চল যেহেতু গরুর দামও কিন্তু এত বেশি না। শহরে যেভাবে বাজারের অবস্থা দেখে গরুর দাম অতিরিক্ত বাড়িয়ে ফেলে, এরকমটা দেখা যাচ্ছে না অবশ্য। গরুর দাম কিন্তু কিছুটা বেড়েছে, 2-3 হাজার করে বাড়াইলেও এটা কিন্তু সহনীয় পর্যায়ে। এবং দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এই গরুগুলা দেখা যাচ্ছে, এগুলা 1 লাখ 10-20 এরকম করেই বিক্রি করে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ক্রেতা রয়েছে যারা কিন্তু গরু কিন্তু কিনে ফেলতেছে, যেহেতু আর অপেক্ষা করার সময় নেই। অপেক্ষা করতে করতে বেসিকলি আজকে এই কোরবানির মানে একদম লাস্ট দিন চলে আসছে, তো এখানে আর অপেক্ষা করার দরকার নাই। সো এই জন্য সবাই বেসিকলি কিনে ফেলতেছে। আপনারা ভিডিওর মাধ্যমে বরাবরের মতো দেখতেই পাচ্ছেন যে এখানে ক্রেতার সংখ্যা কিরকম, একদম ভিড় হয়ে রয়েছে পুরো বাজার। আপনাদেরকে যে বাজারটি দেখানো হচ্ছে সেটির লোকেশন হচ্ছে চট্টগ্রামের আনোয়ারা থানার ওয়াহাবদার হাট গরুর বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মানুষের ভিড় কীরকম। এবং বলেছিলাম যে এটি বাজারের বাহিরের সাইড। আমি একটু পরে বাজারের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এবং এটি হচ্ছে বাজারের বাহিরের সাইড। বাজারের বাহির আর ভিতরে কোনো পার্থক্য নেই। বাজারের বাহিরেও কিন্তু প্রচুর পরিমাণ ভিড় রয়েছে এবং বাজারের ভিতরেও কিন্তু অনেক গরু রয়েছে। বাহিরে হচ্ছে মানুষের স্বাচ্ছন্দ্য বোধের জন্য বা একটু খোলামেলা জায়গা, তো সেজন্য বাহিরেই হচ্ছে আমি বেশি ভিড় দেখতে পেয়েছি। এবং এখানে হিউজ পরিমাণ গরু রয়েছে, যেগুলা বিক্রি করে দিচ্ছে, তারাও কিন্তু জানে যে এই গরু আজকে বিক্রি না করলে কিন্তু আর গরুটা বিক্রি হবে না, সেজন্য কিন্তু তারাও, বিক্রেতারাও তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনাদেরকে একটু পরেই আমি বাজারের ভিতরে নিয়ে দেখাবো যে বাজারের ভিতরের কী অবস্থা। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনাদেরকে আমি সম্পূর্ণ আজকের বাজারের প্রতি একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব।
এবং আপনারা যারা কোরবানির জন্য গরু কিনেছেন, কোরবানি দেবেন বলে আশা করেছেন, গরু কিনেছেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং কত দিয়ে কিনেছেন এটাও বলতে পারেন। আমরা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আপনারা কোনখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি একটু পরে বাজারের ভিতর অংশে ঢুকবো, ভিতরে গেলে হচ্ছে আপনাদেরকে দেখাবো ভিতরের কি অবস্থা বাজারের মেইন পয়েন্টে। আমরা অবশ্য এখন যেখানে রয়েছে এটা হচ্ছে বাজারের বাহির সাইড। বাজারের বাহিরেও কিন্তু প্রচুর পরিমাণ গরু রয়েছে এবং গরুর থেকেও অধিক পরিমাণের ক্রেতা দেখা যাচ্ছে। অবশ্য বাজারের ভিতরে এত ক্রেতা আছে কিনা আমার জানা নেই, বাহিরে আমার লাগতেছে একটু বেশি ক্রেতা, যেহেতু বাহিরের পরিবেশটা খুব খোলামেলা, মানুষ একটু খোলামেলায় গরু কিনতে খুব বেশি পছন্দ করতেছে হয়তো। আমরা একটু পরে বাজারের ভিতরে প্রবেশ করব। তো বাজারের মেইন পয়েন্টে আমরা যখন যাব সেখানে আপনাদেরকে বাজারের মেইন সেখানে গরু কতগুলো আছে সবগুলো দেখানোর জন্য চেষ্টা করব। চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখি এবং ভিতরে গেলেই আমরা বেসিকলি বাজারের প্রতি একটা ভালো ধারণা পাবো ইনশাল্লাহ। এবং চলে আসলাম আমরা, যে এটাই হচ্ছে বাজারের শেষ, বাজারের একদম মূল পর্ব, বাজারের ভিতরের অংশ, যেখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ গরু। এখানেও কিন্তু ক্রেতা বিক্রেতা কিন্তু প্রচুর রয়েছে। তবে বাইরের থেকেও দেখা যাচ্ছে এখানে ক্রেতার সংখ্যা কম, গরু বেশি বেশি দেখা যাচ্ছে এখানে। ওই যে যেটা বলেছিলাম, বাজারের বাহিরে গরু ক্রেতা বেশি থাকে, যেহেতু বাজারের বাহিরের সাইডগুলোতে আপনার স্বাচ্ছন্দ্যে মানুষ গরু কিনতে পারে, যেহেতু এখানে খোলামেলা জায়গা, বাতাসের ভিতর বা খোলামেলাতে গরু কিনতে তাদের একটু সুন্দর বা ভালো লাগে মনে, সেজন্য। কিন্তু বাজারের ভিতরে আমরা একটু বিপরীতভাবে দেখতেছি যে এখানে ক্রেতার সংখ্যা একটু কম দেখা যাচ্ছে। তবে কম বলতে সে এত বেশি কম না, যে মোটামুটি কিন্তু আছে এবং গরু কিন্তু প্রচুর পরিমাণ ক্রয় বিক্রয় হচ্ছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। এবং হচ্ছে যেহেতু আজকে হচ্ছে শেষ বাজার, এরপরে কোনো আর বাজার নাই, তো সেহেতু গরু যারা বিক্রি করবেন তারাও কিন্তু ন্যায্য মূল্য পেলেই গরুটা বিক্রি করে দিতে চাচ্ছে এবং যারা কোরবানি দেবেন বেসিকলি তারাও কিন্তু তাড়াতাড়ি গরুটা সুন্দর হলে বা গরুটা তাদের পছন্দ হলেই টাকার পরিমাণটা যদি যথেষ্ট হয় বা টাকার যে বাজেট থাকে সেটা যদি ফুলফিল সম্পূর্ণ হয়, তাহলে তারাও কিন্তু গরু কিনে ফেলতেছে এবং কেউ কিন্তু ওয়েট করতেছে না, যেহেতু আজকেই শেষ বাজার, এরপরে কিন্তু আর বাজার নেই, সেহেতু তারা সবাই কিন্তু গরু কিনে ফেলতেছে, দেখে শুনেও কিন্তু সবাই গরু কিনে ফেলতেছে। এটা এখন দেখতেই পাচ্ছেন না যে এটাই হচ্ছে বাজারের মানে মূল পয়েন্ট, বাজারের ভিতরের অংশ। এখানে কিন্তু অনেক মানে হিউজ পরিমাণে এখানেও কিন্তু গরু রয়েছে এবং বরাবরের মতো এখানেও কিন্তু গরুর ক্রেতা রয়েছে প্রচুর পরিমাণ।
তো ভিডিওটি কে কোনখান থেকে দেখতেছেন দয়া করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনারা যারা কুরবানি দেবেন, আপনারা গরু কিনেছেন কিনা, কত দিয়ে কিনেছেন, এটা কমেন্টে বলতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো খুব গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং হচ্ছে আমার কথা যেটা বলেছিলাম সেটার সাথে আপনি একমত কিনা, যে গরু যেহেতু কোরবানি দিতে হবে, যেহেতু কোনো একটা পশু নিয়ে কোরবানি দিতেই হবে, সেহেতু সেই পশুটাকে আগে কিনে ফেলা উচিত। আগে কিনে ফেললেই অনেকগুলো সমস্যা থেকে বাঁচা যায়, অনেকগুলো কষ্ট থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। সেক্ষেত্রে আমার কথার সাথে আপনি একমত কিনা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। এবং গরুর বাজারে ঘটে যাওয়া আপনার সাথে সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত অথবা ঘটে যাওয়া কোনো একটা ঘটনা আপনারা যদি আমাদের সাথে শেয়ার করতে চান, কমেন্ট বক্সে লিখতে পারেন। ডেফিনেটলি আপনাদের কমেন্টগুলো আমরা খুব সুন্দরভাবে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করব এবং রিপ্লাই করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের বাজার হচ্ছে এই, এই বাজার সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়েছি। আমি বরাবরের মতো এটাই রিপ্রেজেন্ট করতে চেয়েছি যে আপনি যেহেতু গরু কিনবেন, সেক্ষেত্রে গরুগুলো আগে কিনে ফেলবেন, এটাই সবচেয়ে বেটার। হোক 2-1 হাজার টাকা বেশি হোক, বাট আগে কিনে ফেলাটা খুব খুব বেশি উচিত। পরবর্তী কিনতে গেলে কিন্তু অনেক মারাত্মকভাবে কষ্ট পেতে হয়, যেটা আমি আজকের এই বাজার দেখে বুঝলাম যে এই বাজারের গরু কিন্তু আজকে প্রচুর দাম। যারা গরু কিনতেছে তারা কিন্তু খুব বেশি লস খাচ্ছে বলে আমার মনে হচ্ছে। তো সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। আপনারা যারা আমার এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, সবার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।